আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। এটা একটা আইবাদ, মানে আমাদের এলাকায় রাজশাহী। অ্যান্ড দুই পাশে পানি পার পূর্ণ হয়ে গেছে, প্রায় নদী ভরা ভরা, একটা দ্বীপের মতো জায়গা কিছুটা, যেখানে অনেক বাবলা গাছ ছিল। ওই পাশে পিছনের দিকে অনেক বাবলা গাছ আছে I think. এখানে সব কাশবন, কাশফুল ভরে গেছে। তো এরকম একটা দ্বীপের ইবনে বতুতা কিছুদিন বসবাস করেছিলেন। আমরা জানি যে ইবনে বতুতা বিখ্যাত একজন মুসলিম পর্যটক ছিলেন। তো মুসলিম পর্যটকের বাইরেও ওনার আরও অনেকগুলো পরিচয় আছে। তার মধ্যে একটা ছিলেন তিনি মালদ্বীপে প্রধান বিচারক বা কাজী, প্রধান কাজী হিসেবে তিনি 1400 শতকের দিকে নিয়োগ পান এবং তিনি সেখানে বিচার কার্য পরিচালনা করেছিলেন, করতেন আর কি প্রধান কাজী হিসেবে। তো এখানে তিনি মানুষেরা এই যে নদীতে ঘুরতে আসছে, মানে এই দ্বীপ চলে যাচ্ছে। তো সেখানে গিয়ে তিনি বিচার কার্য পরিচালনার সময় তিনি একজন শান্তিপ্রিয় মানুষ ছিলেন এবং প্রকৃতিকে ভালোবাসতেন। মানে তিনি একজন প্রকৃতি প্রেমী ছিলেন, নীরবতা এবং একজন ভালো মুসলিম। আকাশটাও অনেক সুন্দর আজকে, মেঘ অনেক, পুরো আকাশ আজকে মেঘ। তো তিনি যখন বিচার কার্য পরিচালনা করলেন তখন দেখলেন যে সে আসলে এই যে ফ্রি মিক্সিং বা নারীদের পর্দা নিয়ে তিনি খুব সোচ্চার থাকতেন সবসময়, মানে সোচ্চার হয়েছিলেন এই সময়টা। কারণটা তিনি দেখলেন যে যেভাবে বিচার কার্য পরিচালনা করা দরকার, কত সুন্দর পাখি, পাখিগুলো এখন নিয়ে ফিরে ফিরে যাচ্ছে, ছোট পাখি। তো তিনি আসলে চিন্তা করলেন যে শুধুমাত্র বিচারিক কার্য দ্বারা ইসলামিক শরিয়া ল বা ইসলামিক যে আইন বা বিচার কার্য এটা পরিচালনা করা সম্ভব নয়। তো তিনি এক প্রকার হতাশ হয়ে পড়েছিলেন যে কিভাবে এই নবগঠিত ইসলামী রাষ্ট্রে ইসলামিক শরিয়া তিনি জারি রাখবেন বা তিনি কার্যকর করবেন। যেহেতু তিনি একজন প্রধান বিচারপতি, তার দায়িত্বও অনেক।
তো মোটামুটি এর জের ধরে তিনি শাসন যারা পরিচালনা করছিলেন তাদের সাথে এক প্রকার বিরোধে জড়িয়ে যান এবং তিনি এক নির্জন দ্বীপে, মালদ্বীপের একটা নির্জন দ্বীপে তার স্ত্রী মানে তার ওয়াইফকে নিয়ে চলে যান। তো সেখানে গিয়ে সে অনেক দিন সেই দ্বীপে বসবাস করছিলেন এবং তার বিখ্যাত বই রেহলা বা ভ্রমণনামা গ্রন্থে তিনি সেই দ্বীপে ভ্রমণের অনেকগুলো কথা লিখেছেন, ভ্রমণ কাহিনী লিখেছেন। সেখানে লিখেছিলেন যে আমার যদি সম্ভব হইতো তাহলে আজীবন আমি এই দ্বীপে নিরিবিলি বসবাস করতাম এবং আল্লাহর ইবাদতে একাগ্রতাভাবে থাকতাম। তার থাকার অনেক কারণও ছিল, কারণ তিনি একজন সফল ব্যক্তি ছিলেন ইন ক্যারিয়ার লাইফে। তার প্রজ্ঞা, জ্ঞান, তিনি নীরবতা পছন্দ করতেন, প্রকৃতি পছন্দ করতেন, ভ্রমণ পছন্দ করতেন। তো এর বাইরেও তিনি প্রচুর পড়াশোনা করতেন, মানে তিনি একে একে পড়তে পছন্দ করতেন। তো সেই ইবনে বতুতা আসলে এই মুসলিমদের জন্য একটা সম্পদ, ইবনে বতুতা মাস্ট বি, ইয়ে বাবলা গাছ। তো তিনি ওখানে নীরবতা পালন করতেন এবং ওখানে তিনি যেভাবে লাইফ লিড করতেন তার এরকম যে সেখানে এক ধরনের এক প্রকার তিনি সন্ন্যাস জীবন বা একাকী ধ্যানরত থাকতেন। আসলে এই সমাজ সংসার এরকম অশান্ত পরিবেশ, হ্যাঁ, সবসময়ই একটা কনসার্নিং বিষয় ছিল। যারা আল্লাহকে ভালোবাসেন, মানে সেইভাবে যেভাবে মানে তারা আল্লাহকে ভালোবাসতে চান বা যেভাবে লাইফ লিড করতে চান, শান্তিপূর্ণ জীবনযাপন করতে চান, এদের জন্য অবশ্যই। বা যারা তিনি যখন দেখেন ইবনে বতুতা যখন মালদ্বীপে যান, মালদ্বীপ কিন্তু ফুল মুসলিম একটা কান্ট্রি ছিল, মানে নবগঠিত একটা মুসলিম কান্ট্রি, তাদের আবেগ ছিল ইসলামের প্রতি। তারপরেও তিনি যেভাবে ইসলামকে জারি রাখতে চেয়েছিলেন সেভাবে তিনি পারেননি। তো প্রশাসনিক অ্যান্ড বিচারিক অ্যান্ড ইসলামিক যে ল, সেটার মধ্যে অনেক ডিস্টেন্স থাকে, মানে ব্যক্তি লাইফ। সো এক্ষেত্রে আসলে একটা শান্তিপূর্ণ জীবনযাপনের জন্য সবচেয়ে যেটা বেশি জরুরি সেটা হচ্ছে নীরবতা, একটা প্রকৃতি। তো অবশ্যই এর চেয়েও আপনার বেশি গুরুত্বপূর্ণ একটা জীবনসঙ্গী, যেমন ইবনে বতুতার ছিলেন, তার প্রতি একান্ত বিশ্বস্ত এবং আমরা জানি তার সব কাজে ইবনে বতুতার স্ত্রী তাকে সহায়তা করত। ঝড় ঝড় ভাব, তিনি তার ওয়াইফকে অনেক ভালোবাসতেন এবং তার ওয়াইফও তার প্রতি বিশ্বস্ত ছিল এবং তার বই পাণ্ডুলিপি লেখার পিছনে তার ভূমিকা অনেক।
এইগুলোতে মাছ হয়, সকালে মাছ পাওয়া যায়। তো আসলে জীবন তখনই সুন্দর যখন একটা প্রোডাক্টিভ লাইফ লিড করা যাবে, সেই সাথে নিজেকে জানা যাবে এবং একটি নীরব একটা লাইফের একটা পর্যায়ে, মানে দিনের একটা পর্যায়ে অবশ্যই একটা একাকী কাটার একটা সময় থাকা দরকার। সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফ্যামিলি লাইফ। ফ্যামিলি লাইফের যে জীবনসঙ্গী হবে সে অবশ্যই বিশ্বস্ত হইতে হবে এবং সেম একই চিন্তাধারা লালন করতে হবে। তো ইসলামকে যেভাবে আমরা জানি, তো এর বাইরেও ইসলামের যে আমাদের প্রশাসনিক ব্যবস্থার বাইরেও আমাদের ইসলামের মূল একটা ধারা আছে, সেটা হচ্ছে ইবাদাহ বা আল্লাহর প্রতি ইবাদাত। তো এগুলো আসলে কোলাহল বা কনসার্নিং এরিয়াতে সম্ভব নয়। সেগুলো জন্য দরকার একটা নীরব পরিবেশ, নিজেকে জানা এবং ইনকেস আপনারা বিখ্যাত সব মানুষগুলোকে দেখবেন যে তাদের একটা লাইফের নির্দিষ্ট একটা পর্যায়ে অবশ্যই কেটেছে the rebuild of their life, মানে তাদের জীবনকে পুনর্গঠন করার জন্য। মানে মানব জীবন কিন্তু অটোমেটিক গঠন হয়ে যায়, কিন্তু অ্যাট the certain এজের পর আবার পুনর্গঠন করতে হয় যদি বড় কিছু করতে চাওয়া হয়। তো এই সুন্দর জীবনের জন্য আমাদের যেমন একটা সুন্দর একটা নীরব পরিবেশ দরকার, প্রোডাক্টিভ লাইফ দরকার। প্রোডাক্টিভ লাইফ কেন? কারণ একটা গুড একটা আর্নিং সোর্স অবশ্যই থাকতে হবে। যেমন ধরেন আপনি যে বিষয়ে কাজ করেন না কেন, এখানে 10 থেকে 12 ঘন্টা একটা প্রোডাক্টিভ আওয়ার্স অবশ্যই পার করতে হবে। তারপর হচ্ছে আপনার কোয়ালিটি ফ্যামিলি টাইম থাকতে হবে। আপনার যে লাইফ পার্টনার হবে তার প্রতি আপনার ভালোবাসা থাকতে হবে, সেও আপনাকে ভালোবাসতে হবে। তারপর আল্লাহর ইবাদতের জন্য একাগ্রভাবে সময় ব্যয় করতে হবে। সর্বোপরি লাইফকে সহজ করে নিতে হবে। লাইফ অবশ্যই সহজ নয়, লাইফকে সহজ করে নিতে হয়। তো সময় এই ইবনে বতুতা অবশ্য বেশি দিন এরকম দ্বীপে বেশি দিন থাকতে পারেননি, কারণ তার ওই সময় যে ইসলামিক যে খিলাফা ছিলেন খলিফা, তাকে আবার ডেকে পাঠিয়েছিলেন মালদ্বীপের মূল রাজধানীতে।
তো সেখানে তিনি আবার ফিরে গিয়েছিলেন এবং তিনি একটা সময় পর্যন্ত আফসোস করেছিলেন যে তিনি যদি সেখানেই থেকে যেতে পারতেন এবং তিনি সেভাবেই আল্লাহর ইবাদত বন্দি করতে পারতেন এবং নিজেকে জানতে পারতেন, বইগুলো লিখতে পারতেন, সেটাই হয়তো তার জন্য ভালো হতো। তো আসলে জীবন সবসময় একই নাও হতে পারে, বাট একটা সুন্দর জীবনের জন্য, শান্তিপূর্ণ জীবনের জন্য কয়েকটা বিষয় গুরুত্বপূর্ণ। তার মধ্যে এক হচ্ছে the family. অবশ্যই ফ্যামিলিকে your control, মানে সুন্দর একটা ফ্যামিলি হইতে হবে, মানে একজন ভালোবাসা, একজন মায়া এই পরিবারে থাকতে হবে। ছেলে মেয়েগুলো অবশ্যই সুন্দর হইতে, মানে the life of the good life, good life follow করতে হবে যদি থাকে আর কি। আদারওয়াইজ সংসারের মায়াটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনার একজন, আপনি ধরেন সারাদিন পরিশ্রম করছেন বা প্রোডাক্টিভ লাইফ লিড করছেন, বাট সংসারে যদি আমরা সুখী না হতে পারি বা ধরেন সেখানে যদি শান্তি না থাকে, that's the problem. অনেক ঝড়। অ্যান্ড আদার থিংস হচ্ছে ক্যারিয়ার লাইফ। আমাদের প্রত্যেক মুসলিম, ভালো মুসলিমরা তাদের প্রোডাক্টিভ ক্যারিয়ার লাইফে খুবই সফল ছিলেন। তো ক্যারিয়ার লাইফে সফল হইতে হবে, এর জন্য পরিশ্রম করতে হবে। হ্যাঁ, অবশ্যই হার্ট ব্রোকেন কন্ডিশন আসতে পারে মাঝে মাঝে, অ্যান্ড সব কিছু তো সফল নাও হইতে পারি বা হওয়া পসিবল নাও হইতে পারে। The certain years, certain month, couple of years এমন ঘটতে পারে, বাট কাম ব্যাক করতে হবে, সুন্দর জীবনযাপন করতে হবে। এবং এই ধরনের প্রকৃতি যদি সুযোগ পাওয়া যায় মাঝে মাঝে যেখানে হোক না কেন, প্রকৃতির মধ্যে এক ধরনের শান্তি আছে, সেই শান্তিগুলো উপভোগ করতে হবে। এটা আসলে একটা সুন্দর মাইন্ডসেট তৈরি করতেও ভূমিকা রাখে। Not only the daily life but also the fresh minds can also be regain from this kinds of nature. তো সবাই ভালো থাকবেন এবং প্রকৃতির মধ্যেই থাকুন, নিজের প্রোডাক্টিভ কাজগুলো করুন অ্যান্ড মানুষকে ভালোবাসুন, যাকে ভালোবাসা দরকার তাকেও ভালোবাসুন এবং যাদেরকে ভালোবাসা দরকার তাদেরকেও ভালোবাসুন। অযথা কষ্ট পুষে রাখবেন না বা দুঃখ পুষে রাখবেন না। এই টাইমটাকে বরঞ্চ আল্লাহর সমীপে নিবেদন করে দিয়ে সুন্দর জীবনযাপন করাই বুদ্ধিমানের কাজ হবে। ঝড় উঠে গেছে, ওই যে নৌকাগুলো আসছে, নৌকাগুলো আসলে তীরে ভেড়ার ট্রাই করতেছে, অন্যদিকে যাচ্ছিল, বাট এই যে ঝড় ঝড় একটা আবহাওয়া, তাতে তারা ফিরে আসছে। মাগরিব প্রায় হয়ে গেছে, মাগরিব অলমোস্ট মাগরিব। তো এরকম সময় মিলেই আমাদের জীবন।
সবাই ভালো থাকবেন অ্যান্ড আল্লাহকে ভুলে যাবেন না। আল্লাহকে আমরা ভুলে যাই না আসলে কেউ, তারপরেও নীরবভাবে অন্তত আল্লাহর সমীপে নিজেকে নিবেদন করারও একটা সময় বের করা দরকার, নিজেকে জানানোরও একটা দরকার। তেমনিভাবে এই যে ইবনে বতুতার জীবন সম্পর্কে থেকেও কিন্তু আমাদের অনেক কিছু শেখার আছে। তিনি আসলে অনেক একজন, তার জীবন সম্পর্কে আমরা খুব কমই জানি। তিনি একজন খুবই একজন সফল ব্যক্তি ছিলেন এবং আমাদের জন্য আদর্শ, মানে মুসলিমদের জন্য একজন, এই 1400 শতকে যে সকল মুসলিম মনীষীরা ছিলেন তাদের মধ্যেও একজন আদর্শ ব্যক্তি হচ্ছে ইবনে বতুতা। তো তার সেই দ্বীপে বসবাস করতে চাওয়ার ইচ্ছাটা খুবই প্রাসঙ্গিক, মানে হ্যাঁ, মানে খুবই এই যে বর্তমান সোসাইটির জন্য অবশ্যই খুবই প্রাসঙ্গিক ব্যাপার। সো সঠিকভাবে আল্লাহর ইবাদত, পরিবার, সমাজ, আশেপাশে মানুষগুলোকে ভালোবাসা অ্যান্ড প্রোডাক্টিভ কাজ করা এবং নিজেকে সময় দেওয়া, এর মাধ্যমে আমাদের জীবন সুন্দর হতে পারে। তো আল্লাহ সবার জীবন সুন্দর করুন সে কামনা করছি। বৃষ্টি অনেক, hugely rain is coming here. So সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।